মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের উত্তর শালদাহ গ্রামে পাড়ায় সমাধান প্রকল্পে প্রতারণা চক্রে পর্দাফাঁস করেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন মণ্ডল। এই ক্যাম্পে বিশেষভাবে সক্ষম কিছু উপভোক্তা ভাতার আবেদনের জন্য শংসাপত্র জমা দেন। সেই শংসাপত্র দেখেই সন্দেহ হয় বিডিওর। জানা যায়, এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের পারো গ্রামের নূর আলম। তিনি মালদা পুলিশ লাইনে হোমগার্ড পদে কর্মরত। তার সঙ্গে রয়েছেন তৃণমূল কর্মী নাজিমুল হক এবং মামুন আলী নামে এক ছাপাখানা দোকানদার। তৃণমূল কর্মী নাজমুল হককে এলাকার মানুষ এলাকায় আটক করে, তারপরেই তাকে গ্রেফতার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এরপর নূর আলম এবং মামুন আলীকেও গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, চক্রটি দীর্ঘদিন ধরে জাল শংসাপত্র তৈরির কাজ করে চলছিল। বিশেষভাবে সক্ষম নয়, কিন্তু ভাতা পাওয়ার লোভ দেখিয়ে মোটা টাকার বিনিময়ে অনেককে জাল শংসাপত্র তৈরি করে দিয়েছে চক্রটি। এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, তৃণমূল রাজ্য জুড়ে প্রতারণা চক্র চালাচ্ছে, তা এই ঘটনায় আরও একবার প্রমাণিত। যদিও তৃণমূলের পাল্টা দাবি, প্রশাসন এখানে যথেষ্ট সক্রিয়, তাই এই চক্রের পর্দাফাঁস হয়েছে।
আমার ওই দু হাজার টাকা নিয়েছিল, পঁচিশশোর কথা হয়েছিল, তো দু হাজার টাকা নিয়ে সার্টিফিকেট নিয়ে দিল আমাকে।
কি সার্টিফিকেট?
ওই হ্যান্ডিক্যাপ।
সার্টিফিকেটটা কে দিয়েছিল আপনাকে?
ওই আলম, ওই পারর, কে জানি কি কাজ করে, যে নাকি হোম গার্ড, ও পুলিশে কাজ করে।
কি? ও আচ্ছা, মানে পুলিশে কাজ করে?
আরে জড়িত ছিল না, কিন্তু ওর ওর কাছ থেকে ওকেই টাকা দিয়েছি আমি।
আচ্ছা, আচ্ছা, সার্টিফিকেট
খাতাটা করে দিব, সার্টিফিকেটটা তুলে দিব, তারপরে হয়ে যাবে।
সার্টিফিকেট কি দিয়েছিল আপনাকে?
হ্যাঁ দিয়েছে।
কত
টাকা দেওয়ার পর দু মাস পরে পেয়েছিলাম।
ভাতা ঢুকছিল?
না, ঢোকে না, হয়ে হলো না,
আচ্ছা, সো
আপনি আবেদন করেছিলেন?
দিয়েছিলাম স হয়নি।
আপনি আবেদন করেছিলেন ভাতার জন্য?
আবেদন করেছি দুবার, তারপরে হয়নি।
তারপরে
আমার কাছ থেকে পঁয়ত্রিশশো নিয়েছিল। তারপরে এরকম তো আমরা সার্টিফিকেট যে কোনো ওখানে যাই ভাতা করতে আর কিছু করতে যাই তো কই যে সার্টিফিকেট লাগবে আর কিছু। আমরা যখন কোনো জায়গা থেকে সহযোগিতা পারলাম না, এর কাছে বললো যে বলে বানিয়াচ্ছি আমরা, তো বলে বানাবেন, তো আমরা বানাতে দিলাম, তো দিল, এটাই দিয়েছি সার্টিফিকেট।
তো আপনি কি জানেন?
জানি না যে ভুয়া আছে কী কী আছে, আমরা তো লেখাপড়া না, দিলাম, ও বানিয়ে দিল আমাকে, বললো আধার কার্ড দাও, ভোটার কার্ড দাও, দিলাম, আমাকে বানিয়ে দিল।
ভাতা পান? ভাতা পান?
হ্যাঁ, ভাতা পাই, এক টাকা করে, এক হাজার টাকা করে ভাতা পাই।
শনিবারে বসার পর তো বিডিও সাহেব এসেছিলো। বিডিও সাহেব দেখলো এখানে একটা লোকের পা কাটা, পাও কাটা স্যার জালি সার্টিফিকেট বানিয়েছে, কি বানিয়েছে, তার মেন্টালিটি নাইন নাইনটি ফাইভ পার্সেন্ট আছে। তো নাইনটি ফাইভ পার্সেন্ট দেখলে ওর পাওয়ার হ্যান্ডিক্যাপ, তো ওকে না মেন্টালি কেস কীভাবে করেছে? তো বিডিও সাহেব বললো তো আপনি এটা নিয়ে কেস খেয়ে যাবেন, তো আপনাকে যে জালি সার্টিফিকেটটা বানিয়ে দিয়েছে তাকে জিজ্ঞাসা করুন কিভাবে করেছে। তো বিডিও সাহেব বলে গিয়েছিল ক্লাবের ছেলেদেরকে, বলেছিল আপনি করেন, ওকে ধরেন কিভাবে করেছে সেটা কাজ। তো ওকে ধরা হলো কালকে। কালকে ধরার পর ওকে জিজ্ঞাসা করা হলো, আপনি এভাবে কাজ কি কী কী জন্য করেছেন? এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের সার্টিফিকেট বানিয়েছে নকলি। তো এটা আমাদের গ্রামে নয়, রশিদাবাদ অঞ্চলে অনেকগুলোর জাল সার্টিফিকেট বানিয়েছে তিনি।
একমাত্র তৈরি হওয়ার কারণটাই হচ্ছে শাসক দলের নেতাকর্মীরা, যারা মন্ত্রী লেভেলের আছে তাদের তাদের মদত না থাকলে পরে কি এত বড় দুর্নীতি রাজ্যের মধ্যে কোনোদিন দেখা যেতে পারে? দেখুন তো বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, কোথায় এই ধরনের দুর্নীতি দেখতে পাচ্ছেন? কেন পশ্চিমবঙ্গের মধ্যে দেখতে পাচ্ছেন? পশ্চিমবঙ্গের মধ্যে দুর্নীতি পাওয়ার একমাত্র কারণই হচ্ছে নেতা মন্ত্রী। নেতা মন্ত্রীরা তো জেলে চলে গেছে, তো স্বাভাবিক কথা। এর মধ্যে সাধারণ একটা হোমগার্ড যিনি আছেন, তা উনারও একটা লোভ হয়েছে, দেখতে পাচ্ছেন নেতা মন্ত্রীরা চুরি করছে, তো আমি হোমগার্ড থেকে কেন চুরি করতে পারবো? সেই জন্য সেখানে তৃণমূল কর্মী যে আছে, তৃণমূল কর্মীর যোগ সাজেছে এবং একটা কম্পিউটার অপারেটর যে বেকার ছেলে, সে চাকরি পাচ্ছে না, হতে পারে যে শিক্ষিত গ্র্যাজুয়েট থাকতে পারে, গ্র্যাজুয়েট থাকা সত্ত্বেও হয়তো দেখা গেলো সামান্য একটা কম্পিউটারের দোকান করতে হচ্ছে, ওর পেট চলছে না, সংসার চলছে না, তাই জন্য ও দুর্নীতিতে জড়িয়ে গেছে।
তার জন্য কি দলের নেতৃত্বরা দায়ী থাকবেন, না যে ছেলেটা করেছে তার দায়িত্ব? এই ধরনের যারা কারবার করেছে তাদের জন্য আইন আইন ব্যবস্থা নেবে, আইনের কাজ করবে। তার জন্য তৃণমূল চোর, অমুক চোর, তমুক চোর, এই বিজেপির কোনো কাজ নাই, শুধু রাম আর অমুক এগুলো করার জন্য এগুলো সব তারা করছে, কিন্তু এগুলো ঠিক না। যারা চুরি করছে তারা চোর, যারা বেইমানি করছে তারা বেইমান, তারা তৃণমূল না, তারা চোর, তারা বেইমান। সে যেই হোক না, বিজেপি যারা বলছে তারা বিজেপিতে চোর নাই, বিজেপিতে রাষ্ট্র রাষ্ট্রীয় সভাপতি চোর করে টাকা চুরি করে দিল, তখন ভুলে যায় ওরা।